নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খানের ব্যক্তিগত আর্থিক সহযোগিতায় ত্রিমোহিনী পান বাজারে তৈরি বাঁশের সাঁকোর শুভ উদ্বোধন করলেন নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খান। আজ বৈকালে উক্ত ব্রিজের ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করলেন বিধায়িকা শাহিনা মমতাজ খান। সঙ্গে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি নওশের ওয়ান খান। এছাড়াও এলাকার অন্যান্য জনপ্রতিনিধি এবং তৃণমূল কংগ্রেসের বহু নেতাকর্মী ও সমর্থকগণ। এই সাঁকো তৈরি হয় উপকৃত হলেন এলাকার বহু মানুষ, তাই খুশি সকলেই। এই সাঁকো তৈরি করতে আনুমানিক খরচ প্রায় 1,80,000 টাকা বলে জানা যায়। ভবিষ্যতে কংক্রিট ব্রিজ করে দেওয়ার আশ্বাস দেন বিধায়িকা শাহিনা মমতাজ খান। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের মঞ্চে চলে আসবেন। আমাদের যে মূল অনুষ্ঠান, আমরা সময় বিলম্ব না করে শুরু করে দেব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন 74 নম্বর বিধানসভার বিধায়িকা শ্রদ্ধেয়া শাহিনা। এই সাঁকোটা তৈরি করেছেন, তাদের যে সমস্ত মিস্ত্রি ছিলেন, মাঠের মিস্ত্রি, তাদেরকে আজকে সামান্যতম উপহার হিসাবে তুলে দেওয়া হলো। আপনারা থেকে যাবেন।
বন্দে মাতরম। বন্দে মাতরম। মমতা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। সাইনা মন্ডল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসো, চলো, এসো, চলো।
আমাকে বলার সঙ্গে সঙ্গে কিন্তু আমি রাজি হয়েছি। একদমই ওটা যাওয়া দরকার।
নিচে
ত্রিমোহিনীর এই পানের বাজারে, ত্রিমোহিনী পানের বাজারে এই সাঁকোটা অনেক দিন থেকে ভেঙে পড়েছিল। অনেকে দেখে গেছে এবং অনেকে আশ্বাসও দিয়েছে, তারা করেনি। এবং গ্রামের মানুষের ছেলে মেয়েদের প্রচণ্ড কষ্ট হচ্ছিল, স্কুল যাওয়া থেকে, যাতায়াত করা থেকে, বাজার হাট করা থেকে আরম্ভ করে ভীষণ কষ্ট হচ্ছিল। আমাকে একদিন ফোন করে, আমি তখন কলকাতায় ছিলাম, আমায় ফোন করলো যে এরকম ব্যাপার, পানের বাজারটা যদি করে দিতে পারেন এই সাঁকোটা, তাহলে খুব উপকৃত হয়। তা আমি বললাম যে কংক্রিট তো করা যাবে না এখনই, এটা স্কিম জমা দিতে হয়, তারপরে হবে। বললো যদি বাঁশেরও করে দেন তাহলেও আমরা খুশি হব। আমি বললাম ঠিক আছে, যা খরচ হবে তোমাদের কোনো চিন্তা নেই, আমি করে দেবো। 1 লাখ প্রায় 80,000 টাকা মতো খরচ হলো। এখন আজকে কালকে কমপ্লিট হয়েছে, আজকে আমি উদ্বোধন করে দিলাম। সবাই গ্রামের মানুষ সাঁকো পেয়ে ভীষণ খুশি।
এলাকার মানুষ চাইছে যে এখানে একটা পার্মানেন্ট ব্রিজের জন্য, কি বলবেন?
হ্যাঁ, ওটা আমি ব্যবস্থা করব এবং দিদির কানেও তুলবো এবং চেষ্টা করব যেন এটা
কারণ এই বাঁশের সাঁকো বারবার ভেঙে যায়, স্কুলের ছাত্রদের যাওয়া খুব অসুবিধা হয়।
হ্যাঁ, ওটা চেষ্টা করব, আমি অবশ্যই চেষ্টা করব। এবং এরপরে আবার সেটার আমি স্কিম তৈরি করে নিয়ে আমি দিদির কাছে পৌঁছে দেবো।
সুবিধা হলো মানে সাঁকো হলে এই গ্রামে সব মানুষেরই এই বাজারে যাওয়া সুবিধা। এই সাঁকোটা না থাকলে সবারই অসুবিধা হয়। বা সব ছেলে মেয়ে স্কুলে যাওয়া, আপনার বাজারঘাট করা, সব বুড়ো মানুষ, ছেলেপিলে সবারই কষ্ট হলো অনেক। সাঁকোটা হলো সবারই ভালো হলো, সবাই যাতায়াতরা। রাতে এবার 10টায় নৌকা বন্ধ হয়ে যাবে, তো তখন তো যাওয়া অসুবিধা।
কার উদ্যোগে সাঁকো তৈরি হলো?
ওই যে ম্যাডাম আছে শাহিনা মমতাজ খান, ওনার করে দিলেন, ভালো হলো আমাদের।
কি বলবেন ওনাকে?
ধন্যবাদ জানাই ওনাকে।
আপনার নাম?
আমার নাম রুবিয়া খাতুন।
বাড়ি?
বাড়ি ত্রিমোহিনী।
আমাদের এই সাঁকো অনেক দিন থেকে ভেঙে পড়েছিল, এতে গ্রামের মানুষের খুব সমস্যা। আমাদের ত্রিমোহিনী দুধসার যে গ্রামের ছেলেমেয়েরা হাই মাদ্রাসায় পড়াশোনা করে, সে যাওয়া তো বিরাট সমস্যা ছিল মানুষের। তা আমরা এখান থেকে বলেছিলাম আমাদের নয়দার এমএলএ যে শাহিনা মমতাজ খানকে, আপনার আমাদের বিধায়ক বলেছে কাজ করে দেবো, যত টাকা লাগে লাগবে, কাজ শুরু করো, আমরা করে দেবো। তো সেই কাজ অলরেডি আমাদের চালু হয়ে কাল কমপ্লিট হয়ে গেছে গতকাল। তো কাজ হওয়াতে আমরা ধন্যবাদ জানাই আমাদের বিধায়ককে, এবং গ্রামের মানুষ খুব খুশি এই সাঁকো হওয়াতে। আমাদের বিধায়ক আরও উদ্যোগ দিল কি যে এরপরে কংক্রিটের কাজ করতে টাইম লাগে, স্কিম করতে হয়, সেটা উনি করবেন, সেটা বলেছে। আমাদের গ্রামের অবশ্যই খুশি। আর আমি ম্যাডামকে ধন্যবাদ জানাই আমাদের এই সাঁকো করার জন্য।
আপনার নাম?
আমার নাম সুফিয়ান।
বাড়ি?
আমার ত্রিমোহিনী বাড়ি আমার।
বসেন, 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 দেখা যাবে না। একে কারেন্ট নাই তো।
আমরা প্রথমে আলমাস ভাইকে, আজকের এই সাঁকোর যে মানে প্রধান মিস্ত্রি আলমাস ভাইকে প্রথমে গামছা পরিয়ে দিতে বলছি। তারপর সাইদুল মিস্ত্রি, পরপর যারা আছে এক এক করে তুলে দেবেন। তারপরে সত্তার সাহেব আছে,
লাইটটা এদিকে মারো।
সত্তার সাহেব গ্রহণ করে নেবেন। আমি
সামনে, সামনে।
মিস্ত্রি আব্বাস, আব্বাস আমি চিনি না সকলকে, পরপর যারা আছেন এক এক করে এগিয়ে যাবেন। আমাদের টিপু সাহেব তুলে দিবেন। তারপর যারা আছো তুলে দিচ্ছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী মানারুল সাহেব। এটি তুলে দিচ্ছেন বাবু চাচা। যেগুলো অবশিষ্ট রইলো, বাকি যেগুলো আছে সেগুলো হেড মিস্ত্রির হাতে তুলে দেওয়া হচ্ছে পৌঁছে দেওয়ার জন্য তাদের। একটু মিষ্টান্ন গ্রহণ করবেন, একটু সামনে গেছেন আপনারা যারা বয়স্ক, সবাইকে হয়তো খাওয়ানোর সময় নেই, সকলকে একটু। মোজাম্মেল হক মন্ডল, আপনি একটু মঞ্চে আসবেন। মোজাম্মেল ভাই, আপনি যেখানেই থাকবেন। তুলে দিচ্ছে উদ্যোক্তা রবিউল মন্ডল এবং তার যে সমস্ত কর্মকর্তা আছে, তার বন্ধু বান্ধব যারা আছে, আলম এবং অন্যরা সকলে মিলে তুলে দিয়েছে। একটু জোরে হাত তালি দিবেন। আমাদের অনুষ্ঠান একদম অন্তিম পর্বে আমরা চলে এসেছি, শেষের দিকে একদম আমাদের অনুষ্ঠান।
কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এএম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার নাম্বার 9382594587 অথবা 9647351038।